হযরতে আহমদ সিরহিন্দি মুজাদ্দিদ আলফে সানি জেলখানার ভিতরে যখন পৌঁছে গেছেন, কয়েক হাজার জেলবন্দি সেখানে আছে। হযরতে আহমদ সিরহিন্দি মুজাদ্দিদ আলফে সানি সুফি দরবেশের চেহারায়, নবিয়ানা চেহারায়, বায়ামা জুব্বা পরে, মাথায় পাগড়ি, হাতে আসা লাঠি, গাল ভর্তি দাড়ি, আল্লাহর মাহবুব বান্দার চেহারায় জেলখানার ভিতরে ঢুকেছেন। কয়েক হাজার জেলবন্দি তারা হুজুরকে সালাম দিয়ে বলে, আসসালামু আলাইকুম হুজুর, বেয়াদবি নেবেন না, একটা কথা জানতে চাই। আপনাকে দেখে মনে হয় আপনি খুন খারাপি করে জেলখানায় আসেন নাই, আপনাকে দেখে মনে হয় আপনি লেঠিয়ালি করে জেলখানায় আসেন নাই, বাদশা আপনাকে নিশ্চয় নাহক করে জেলখানায় ঢুকিয়েছে। হে তরুণ যুবকেরা, হযরতে মুজাদ্দিদ আলফে সানি সেই সময় বলেছিলেন, ঠিক বলেছো বাবা, বাদশা আমাকে নাহক করে জেলখানায় ঢুকিয়েছে, আমার সঙ্গে মাসালাগত মিল হয় না, সে একটা নতুন ধর্ম তৈরি করেছে, আমি তার বিরোধিতা করেছি, আমি মাসালাগত প্রতিবাদ করেছি, সে আমাকে জোর করে জেলখানায় ঢুকিয়েছে। বাবা, আমাকে জেলখানায় জোর করেই ঢুকানো হয়েছে। ঠিক কথা বলেছো বাবা, হুজুর বেয়াদবি নেবেন না, আপনার মতো মানুষ জেলখানায় এসেছেন, এটা কিন্তু আমাদের বড্ড খারাপ লাগছে। আল্লাহর মাহবুব বান্দা মুজাদ্দিদ আলফে সানি বলেছিলেন, বাবারা তোমাদের দুঃখ পাওয়ার কোনো কারণ নাই, তোমাদের খারাপ লাগার কোনো কারণ নাই। আমি মুজাদ্দিদ আলফে সানি আহমদ সিরহিন্দি যদি জেলখানায় না আসতাম, তাহলে কয়েক হাজার জেলবন্দীদের সঙ্গে আমার মোলাকাত হতো না।
জোরে হবে না? সুবহানাল্লাহ হলে পয়সা লাগে নাকি? ঠান্ডা লাগছে খুব, আওয়াজ দিতে পারছেন না? একটু আওয়াজ দেন, নারে তাকবীর। আরে জোরে আওয়াজ দেন, নারে তাকবীর। এই আওয়াজে কি লড়াই করবেন ভাই? এই তো লড়াইয়ে দেখলি ছুটে পালাবে। ঝাড় দিয়ে পুকুরের পাড় দিয়ে নদী ধার মাঠটা খেচে দৌড়, খেচে দৌড় দেবে একদম। এইরকম জোশ দেখালে হবে? বুকের পাওয়ার কোথায়, ইমানের জোর কোথায়? হ্যাঁ, আজ জোর জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আমাদের এখানে কি আছে? ইমানের জোর আছে, কথা ঠিক না ভুল? ওই কর্ণাটকের ছোট্ট মেয়েটি, তার কাছে কিছু ছিল না, তার সঙ্গে কেউ নাই, সে একা, তাকে ইনসাল্ট করা হচ্ছে, অপমান করা হচ্ছে, তাকে ভয় দেখানো হচ্ছে, আর সে আল্লাহু আকবার ধ্বনি, ইমানের ধ্বনি দিচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই ইমানের জোর।
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানিরা, হে যুবক জওয়ান যুবকেরা, শুনে রেখে দিন বাবা। হযরতে মুজাদ্দিদ আলফে সানি বললেন, বাবা আমি জেলখানায় ঢুকেছি, এতে আমার কোনো দুঃখ নাই।
আমি যদি জেলখানায় না আসতাম তোমাদের মতো কয়েক হাজার জেলবন্দীদের সঙ্গে কি আমার মোলাকাত হতো বাবা? এতে আমার কোনো দুঃখ কষ্ট নাই যে আমি জেলখানায় এসেছি, বরং আমার বড় ভালো লাগছে তোমাদের মতো কয়েক হাজার জেলবন্দীদের সঙ্গে আমি আহমদ সেরহিন্দি আমার দেখা হচ্ছে। হে তরুণ যুবকেরা, ওখানেও গিয়ে হুজুর চুপ করে রইলেন না, ওখানে গিয়ে জেলখানার মানুষদের হেদায়েতের চেষ্টা শুরু করলেন।
হুজুর বলতে লাগলেন, বাবা ছেলে তুমি কত বছর জেলখানায় এসেছো? যার যেখানে দুঃখ কষ্ট, যার যেখানে কষ্ট সে কষ্টটা হুজুর নরম করতে লাগলেন, যার যেখানে ব্যথা সেখানে মলম লাগাতে লাগলেন, যার যেখানে কষ্ট দুঃখ সেই দুঃখ দূর করতে লাগলেন। বাবা ছেলে কত বছর জেলখানায় এসেছো?
কেউ বলে হুজুর পাঁচ বছর। তুমি কত বছর? বলে দশ বছর। তুমি কত বছর? বলে হুজুর পনেরো বছর। বাবা বাড়িতে কেউ খবর নাই? বলে না হুজুর, আর কেউ খবর নেওয়ার নাই, আর কেউ দেখা করার নাই, জানি না আর জেলখানা থেকে কোনোদিন বের হতে পারবো কিনা। হুজুর বললেন, বাবা কেঁদো না, ভয় পেও না, চিন্তা করো না, আমার আল্লাহ হলেন সমস্ত ক্ষমতার উপর সর্বশক্তিমান। আমার আল্লাহ চাইলে তোমাদের আবার জেলখানা থেকে বের করতে পারে।
জোরে হবে না, জোরে হবে না।
তাই ওদের মনগুলো শান্তি হলো।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা। জেলখানার কয়েক হাজার কয়েদি বলল, হুজুর সত্যি কি আমরা জেলখানা থেকে বেরোতে পারবো?
বলে হ্যাঁ বাবা, আমার আল্লাহ চাইলে বেরোতে পারবে, এতে কোনো সন্দেহের অবকাশ নাই। আমার আল্লাহ হলেন সর্বশক্তিমান, আমার আল্লাহ হলো কুল কায়নাতের উপর শক্তিমান, আমার আল্লাহ সবকিছু পারেন। আমার আল্লাহ চাইলে তোমাদের জেলখানা থেকে বের করতে পারেন। কয়েক হাজার জেলবন্দি হলো, বলল হুজুর তাই নাকি? বলে হ্যাঁ। বলে হুজুর বললেন, বাবা তাহলে তোমাদের একটু কাজ করতে হবে। বলে কি কাজ হুজুর বলেন? আমরা তো কিছুই কাজ করি না হুজুর, আমরা এমন কিছু আল্লাহর কাজ করি না। বলে কি কাজ করতে হবে? বলে বাবা ছেলে এক কাজ করো, আমরা কিন্তু এখানে আল্লাহকে একটু স্মরণ করব। কেতাবের মধ্যে আছে মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, বান্দা যখন আল্লাহর হয়ে যায় কুল মাখলুকাত তার গোলাম হয়ে যায়। মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যে বান্দা আল্লাহর হয়ে যায় স্বয়ং আল্লাহ তার হয়ে যায়।
জোরে হবে না, জোরে আওয়াজ হবে না।
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানেরা, হে জওয়ান যুবকেরা, শুনে রেখে দিন বাবা। হুজুর বললেন আল্লাহকে একটু স্মরণ করতে হবে, তবে আল্লাহ তোমাকে আমাকে স্মরণ করবে। তারা বলল হুজুর কেমন করে স্মরণ করব? বলে যাও বাবা, আমি তোমাদের দেখিয়ে দিই, আগে পাক পবিত্র গোসল করো।
পাক পবিত্র গোসলটাকে শিখে নাও। পঞ্চাশ বার ডুবুক দিলেও গোসল পবিত্র গোসল হয় না। লাখ সাবান পাঁচটা শেষ করে ফেললো, পবিত্র গোসল হলো না। গোসলের কটা ফরজ আগে জানতে হবে, সেই ফরজগুলো কি কি আগে জানতে হবে, তবে আপনার পাক পবিত্র গোসল হবে। আপনি নাপাক হওয়ার পর পবিত্র গোসল না করলে অজু হবে না, অজু না হলে নামাজ আপনার হবে না। আগে পবিত্র গোসলটা কেমন করে করতে হয় নামাজ শিক্ষা দেখে আগে শিখে নিন। আমি আজকে বলে গেলে জেনে যাবেন, কালকে আর আগ্রহ থাকবে না, তাই আমি বলবো না, ওটা আপনাকে জেনে নিতে হবে।
হে তরুণ যুবকেরা, আল্লাহর মাহবুব বান্দা পবিত্র গোসল শেখালেন, ওযু শেখালেন। মনে রাখবেন ওযুর মধ্যে ফরজ কটা জানতে হবে। অনেক কিছু আছে ওযুর মধ্যে, ঘাড় মাসা করা আছে, তিনবার করে কবজি ধোয়া আছে, নাকে পানি দেওয়া আছে। এগুলো যদি নাও করেন ওযু হয়ে যাবে, আমি বলে দিয়ে গেলাম, গ্যারান্টি দিয়ে গেলাম।
কিন্তু চারটে জিনিস আছে, এই চারটের মধ্যে একটা যদি সামান্য ভুল হয়ে যায় তাতে আর অজু হবে না, অজু যদি না হয় নামাজ আপনার হবে না। এই অজুর ফরজ চারটে, এই চারটে আগে আপনাকে করতে হবে, এই চারটে শিখতে হবে, জানতে হবে কোন চারটে। এটা আমি বলবো না, কালকে নামাজ শিক্ষা দেখে জানবেন, নাহলে ইমাম সাহেবের কাছে গিয়ে জানবেন। আমি আজকে বলে দিলে কাল থেকে আর আগ্রহ থাকবে না।
আল্লাহর মাহবুব বান্দা ওযু শিখিয়ে দিলেন, গোসল শিখিয়ে দিলেন, এবার নিজে গিয়ে আজান দিলেন, চলো বাবা আল্লাহকে স্মরণ করি। জোহরের সময় জোহরের আজান দিলেন,
জোহরের জামাতটা করেন, আসরের আজান দেন, আসরের জামাত করেন, মগরিবের আজান দেন, মগরিবের জামাত করেন, এশার আজান দেন, এশার জামাত করেন। এশার জামাতের পরে আল্লাহর মাহবুব বান্দা কয়েক হাজার জেল বন্দীদের নিয়ে পেছনে বসিয়ে দেন, বাবারা বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, চোখ বন্ধ করো বাবা, একটু আমরা আল্লাহর জিকিরে মাশগুল হয়ে যাই। জোরে হবে না, জোরে হবে না।
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানিরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা আল্লাহর মাহবুব বান্দা এশার নামাজের পরে কয়েক হাজার জেলবন্দীদের পেছনে নিয়ে জিকিরে মাশগুল হয়ে গেলেন। জিকির করতে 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 করতে
দেখতে পাওয়া যায় তারা যখন চোখ খুললো, হাই রে হাই, এই তো আমরা এশার নামাজ পড়ে জিকির শুরু করলাম, আর হুজুর উঠে গিয়ে আজান দিচ্ছেন, আসসালাতু খায়রুম মিনান নাওম।